হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমরা দেখব চাউমিনের রেসিপি। চাউমিনগুলো প্যাকেট থেকে বের করে নিয়েছি, পরিমাণ মতো পানিও ফুটিয়ে নিয়েছি। এখন চাউমিনগুলো ভালো মতো সিদ্ধ করে নিব। এখানে আমি 8টা ডিম নিয়েছি। চলুন মূল রেসিপিতে চলে যাই। ভালো মতো সিদ্ধ করে নিব চাউমিনগুলো। বোরহানির রেসিপিও দিব আপনাদের। প্রথমেই চাউমিনের রেসিপিটা দেখে নেন। অনেক দিন তো ভাজা পোড়া খেয়েছি, আজকে চাউমিন আর বোরহানির রেসিপি দিয়ে ইফতারি খুলব। প্রথমে আমি এখানে চাউমিনগুলো সিদ্ধ করে নিচ্ছি ভালো মতো। চাউমিনগুলো ভালো মতো সিদ্ধ করা হয়ে গেছে, পানিগুলো ঝরিয়ে নিয়েছি। এখন কড়াই বসিয়ে দিয়েছি চুলায়। পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল কালার করে ভেজে নেব। পেঁয়াজটা লালচে কালার চলে এসেছে। এখন আমি সবগুলো ডিম দিয়ে দিব। ডিমগুলো দেওয়া হয়ে গেছে। এখন ভালো মতো নেড়ে চেড়ে ভেজে নিব। স্বাদ মতো লবণও দিয়ে দিয়েছি। ডিমটা ভালো মতো ভাজা হয়ে গেছে। এখন কেটে রাখা কাঁচামরিচ দিয়ে দিলাম। মটরশুঁটি দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন 5-6 মিনিট নেড়ে চেড়ে ভেজে নেব। টমেটো দিয়ে দিলাম পরিমাণ মতো। সবগুলো উপকরণ এখন নেড়ে চেড়ে ভালো মতো কিছুক্ষণ কষিয়ে নেব। ম্যাগি মশলা দিয়ে দিলাম। ধুয়ে রাখা চাউমিনগুলো এখন দিয়ে দিব সব।
ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো ধনেপাতা কুচিও দিয়ে দিলাম। আরও 5-6 মিনিট নেড়ে চেড়ে নামিয়ে নিব। চাউমিন রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। চাউমিনটা রান্না হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন চলে যাব বোরহানির রেসিপিতে। প্রথমে আমি এখানে পরিমাণ মতো কাঁচামরিচ নিয়ে নিয়েছি, পুদিনা পাতাও নিয়ে নিয়েছি পরিমাণ মতো। এখন এগুলো ব্লেন্ড করে নিব। গোলমরিচও নিয়েছি পরিমাণ মতো। সবগুলো ব্লেন্ড করা হয়ে গেছে। এখন বোরহানি বানানোর রেসিপিতে চলে যাব। এখানে আমি দুইটা টক দইও নিয়েছি। টক দই দিয়েই বোরহানিটা বানাই। পুদিনা পাতা, কাঁচামরিচ আর গোলমরিচ যে ব্লেন্ডার করে রেখেছিলাম সেটা ভালো মতো ছেঁকে নিচ্ছি। ছেঁকে নেওয়া হয়ে গেছে। এখন টক দইগুলো দিয়ে দিলাম। টক দইটা দেওয়া হয়ে গেছে। এখন আমি ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ভালো মতো নেড়ে চেড়ে নিয়েছি। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখানে আমি 2 টেবিল চামচ লবণ দিয়েছি। চিনি দিয়ে দিলাম 3 থেকে 4 টেবিল চামচ। সব উপকরণগুলো আমার দেওয়া হয়ে গেছে। এখন ভালো মতো নেড়ে চেড়ে নিব। বোরহানিটা আমার তৈরি হয়ে গেছে। আজকে দুইটা রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ইফতারির রেসিপিটা আপনাদের ভালো লাগলে আমার ভিডিওটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিন।